নমস্কার, শুভ সন্ধ্যা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আর কোনো ভ্লগ ভিডিও শেয়ার করছি না। ইন্ডিয়া থেকে এসছি অনেক কিছু নিয়ে, মানে অনেক কসমেটিক এনেছি এবার। তো কী কী এনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, কেন কি অনেক বেশি সময় চলে যাচ্ছে, কিন্তু মানে অনেক দিন হয়ে গেছে আমি এসছি, জিনিসগুলো দেখানো হচ্ছে না, আর যার কারণে ইউজও করা হচ্ছে না। তো সেই জন্য আমি ভাবলাম, কেন কি যেহেতু আজকে ব্লগ করিনি, তো ভিডিও মানে কালেকশন ভিডিও একটা করাই যাক। তো সবার প্রথমে দেখাচ্ছি হচ্ছে এই একটা ডাভ শ্যাম্পু। এটা হচ্ছে 1 লিটারের মেবি, না এটা 650 মিলি লিটারের। তো এরকম শ্যাম্পু আমাদের আরও দুটো আনা হয়েছে। এই ঘরে একটাই আছে বোতল, তার দুটো ওই ঘরে আছে, এখন আর আনতে পারছি না, মানে আনতে পারছি নাকি আনছি না। তো আমরা যেহেতু ডাভ শ্যাম্পু ইউজ করি, তো সেজন্য ডাভ শ্যাম্পু নিয়ে আসা হয়েছে 3 বোতল। এরপরে দেখাই হচ্ছে কিউকারপিন, হ্যাঁ কিউকারপিন বডি অয়েল। এটা হচ্ছে herbal ayurvedic massage oil, sandal with sandal কিছু একটা লিখেছে। এর আগে এরকম ওই অলিভ অয়েল কি আমাদের এনেছিল কখনো? আমি ঠিক মনে
এনেছে কিন্তু ইউজ করা হয়নি।
আচ্ছা এনেছে কিন্তু ইউজ করা,
কিন্তু কিউকারপিনের বডি অয়েল আমরা অনেক ইউজ করেছি।
ঠিক আছে। অলিভ অয়েলটা ইউজ করা হতো, তো এটা নিয়ে আসা হয়েছে। এরকম দুটো না তিনটে বোতল আনা হয়েছে। একটা হচ্ছে অর্পাদের জন্য, আর অর্পারা তো এসে ঘুরে গেছে, কিন্তু ওদেরকে দেওয়া হয়নি, যেহেতু ভিডিও করা হয়নি সেজন্য ওদেরকে আর দেইও নি। তো ওরা যখন আবার পরে আসবে তখন ওদেরকে দেবো। আর এটা হচ্ছে কিউকারপিনের হেয়ার অয়েল, হেয়ার অয়েল তো হ্যাঁ, এটা বাবা আর দাদা দেয়। দুটো এরকম বোতল নিয়ে এসেছে, তো একটা দাদার ঘরে আছে আর একটা এখনও পর্যন্ত এখানেই আছে। যেহেতু বোনা আর বাবা দুজনের ব্যাগে আলাদা ছিল, এগুলো বোনার ব্যাগে ছিল, তো সেজন্য এটা এখন এখানে রয়েছে। সেই সঙ্গে আনা হয়েছে এরকম দুটো ফেস ওয়াশ। দুটো বলতে কি, এটার সঙ্গে আমরা এটা ফ্রি ফ্রি পেয়েছি, সেজন্যই নিয়ে আসা হয়েছে। আর আমরা সবসময় এটাই ইউজ করি। মাঝখানে কি একটা দিয়েছিলাম, এখান দিয়ে একদম একেবারে গোটা ফোটা হয়ে গেছিলো, সেজন্য এখন বাদ দিয়ে আবার এগুলোতে সুইচ করেছি আমরা। তো এই বড়টার সঙ্গে ছোটোটা ফ্রি ছিল, এটা আনা হয়েছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করা হয়নি বলে কত কষ্ট করে যে আমরা ফেস ওয়াশ ইউজ করছি বলে বোঝাতে পারবো না। তো এই হচ্ছে দুটো ফেস ওয়াশ। আর এইরকম ছোট একটা ফেস ওয়াশ কিনেছিল বোনা, কেন কি ও গিয়ে তো ধরেন কোথাও ট্রাভেল করলে তো এত বড় বড় বোতল নিয়ে গেলে অনেক বেশি হেভি হয়ে যায়, সেই জন্যই ছোট একটা কেনা হয়েছে। কোথাও যদি ট্রাভেল করে তখন হচ্ছে এটা ইউজ করতে পারবে। তবে এইটুকুনিরও প্রচুর দাম, এইগুলোর থেকে এগুলোর মনে হয় দাম বেশি। বড়গুলো কিনলে হচ্ছে লাভ হয়, আর ছোটোগুলো কিনলে একদমই কি হয়, লস হয়ে যায়। আর এরকম দুটো ফগের পারফিউম আনা হয়েছে, দুটোর স্মেল একই রকম। এই দুটোই মেবি গিফট পারপাসে আনা হয়েছে, তাই না? একটা আনা হয়েছে হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের জন্য, মানে আমার মামাতো বোনের, আর একটা আনা হয়েছে আমার বোনের বান্ধবীর জন্য, তাই তো?
তাহলে কার জন্য?
আচ্ছা,
আচ্ছা যাই হোক, আরও একজনের জন্য আনা হয়েছে, কার জন্য আনা হয়েছে আমি জানি না। তো এই দুটো ফগ আনা হয়েছে, আর মনে হয় যে গিফটের জন্য এই ফগই ভালো, কারণ ফগের স্মেল আর কি যেটা, সেটা অনেকেই পছন্দ করেন। এরপরে দেখা যাচ্ছে একটা গোলাপ জল আনা হয়েছে। এটা আমি কিনেছিলাম আমার ইউজের জন্য, এখন জানি না খুব বেশি দিন মেয়াদ নেই, সেজন্য বোনা এখানে নিয়ে চলে এসেছে। এখন হয়তো আমি এটা রাখতে পারি বা রুমার কেউ দিয়ে দিতে পারি। রুমা আমাকে আনতে বলেছিল, কিন্তু আমি পরে গিয়ে আর মনে মানে ভুলে গেছিলাম, আর আনা হয়নি। তো সেজন্যই ভাবছি এটা দিয়ে দেবো কিনা। এরপরে হচ্ছে ডট অ্যান্ড কি এর একটা কি বলে এটা নাইট ক্রিম আনা হয়েছে। এই ক্রিমটা এর আগে কখনো ইউজ করা হয়নি, তো কিন্তু আমি দেখেছি যে এটা নাকি খুবই ভালো, মানে দেখেছি কি শুনেছি এটা নাকি খুবই ভালো, সেজন্যই কেনা হয়েছে। এখন পর্যন্ত ইউজ করা হয়নি, কেন কি আগে যেটা আছে সেটা ইউজ করছি। আর এটার প্যাকেজিংটা এত সুন্দর, মনে হচ্ছে এই বোতলটার মধ্যে এটা একটা হ্যাট দেওয়া, তাই না? কি সুন্দর না? এখনও পর্যন্ত বোনাও ইউজ করিনি, আমিও ইউজ করিনি। তো ইউজ করবো যখন তখন আর কি বলতে পারবো যে এটা কীরকম, ভালো কি খারাপ, এখন আর বলতে পারছি না। তো এটা আনা হয়েছে। হ্যাঁ, আর ডট অ্যান্ড কি এর আমার একটা ডে ক্রিমও কেনার ইচ্ছা আছে, মানে সানস্ক্রিন কেনার ইচ্ছা আছে, দেখা যাক সেটা কবে আনতে পারি। তো আনা হয়েছে একটা হোয়াইট টোনের পাউডার। প্রথমে বড় বড় প্যাকেট, তাই তো বড়টা আনতে চেয়েছিল, কিন্তু এরপরে দেখলো যে বড়টা এর আগে যেটা কিনেছি এখনও পর্যন্ত রয়ে গেছে। আর এগুলোর মেয়াদ খুব বেশি দিন একটা মনে হয় থাকে না, যার কারণে আমাদের ঘরে জিনিস থেকে যায়, কিন্তু এমনিতে ডেট এক্সপায়ার হয়ে যায়, যার কারণে ছোট দেখে কিনেছি। আর ছোট দেখে কেনার পরে মানে এখনও ইউজ করা হয়নি এগুলো। তো এটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। এরপর আনা হয়েছে সুগারের একটা, কি এটার ভেতরে আছে হাইলাইটার। আর সুগারের একটা বড় প্যালেট আমাদের ঘরে এখনও পর্যন্ত আছে, যেটার মধ্যে হচ্ছে কন্ট্যুর, তারপর যেন কি ব্লাশন আর হচ্ছে হাইলাইটার আছে।
ব্লাশন।
তো এখানে এক্সট্রা করে সেগুলো মনে হয় মেয়াদ শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, নাকি পুজোর আগেই সে,
হুম, এবছরে পুজোর পরে পরে শেষ হবে।
ও পুজোর পর পর, তাহলে তো এটা না কিনলেও পারা যেত। তো এরকম হচ্ছে একটা কি আনা হয়েছে, হাইলাইটার আনা হয়েছে। তো আমি আগে জানতাম না, দেখা যাক বোনা যদি ইউজ না করে তাহলে আমি নিয়ে নেব, কারণ আমি আবার হাইলাইটার ইউজ করতে পছন্দ করি, বোনা খুব একটা পছন্দ করেন না। তারপরে আনা হয়েছে একটা প্রাইমার, ফেস প্রাইমার আর কি। এই রেনে কোম্পানির কোনো জিনিস আমি ইউজ করিনি আগে, তবে অনলাইনে আমি প্রচুর রিভিউ দেখেছি, ভালো রিভিউ দেখেই নিয়ে এসেছি। কিন্তু বোনা বলছে যে এটার স্মেল নাকি ওর খুব একটা ভালো লাগে না, আর এটার প্যাকেট এই যে হেড আছে, হেডটাও না কেমন যেন লাগে না, তাই না?
হ্যাঁ।
কেমন আমি জানি না, তবে এটার কালারটা বেশ ভালো লেগেছে আমার কাছে। তো আমি রিভিউ দেখেই কিনেছি, ইউজ এখনও পর্যন্ত করা হয়নি, করা হলে তারপর বোঝা যাবে যে কীরকম এটা কি নাকি। তবে খুব শীঘ্রই আমরা ভাবছি যে পুজোর আগে
ট্রায়াল দিব।
ট্রায়াল দিব, কেন কি পুজোর সময় তো এইসব জিনিস আমাদের লাগবে, তাই না? তারপর যদি সেজে গুজে বেরোলাম, তারপর যদি মুখ নষ্ট হয়ে যায় তখন কেমন দেখা যাবে। রেনের আরও একটা জিনিস কেনা হয়েছে, সেটা হচ্ছে টিন্ট কেনা হয়েছে। এই টিন্টটা যে কি সুন্দর, মানে আমার ভীষণ রকম পছন্দ। এই যে এরকম তিনটা কি বলে এটাকে, তিনটা হ্যাঁ, 3 লেয়ার বা 3 টায়ারের, খুলতে পারছি না, সরি।
3 লেয়ার।
ও হ্যাঁ, ও মা, এটার মধ্যে কি হয়েছে, মানুষের রোদে দিতে হবে রে। এই যে
না, এটা এমনই তো ছিল।
এমনই ছিল। প্রথমটা হচ্ছে নিউড শেড, তারপর এটা হালকা ডার্ক, তারপর এটা অনেক বেশি ডার্ক। এটা ইউজ করে দেখেছি বেশ ভালো এটা, তাই না বল? আর এখানে ছোট মতো একটা মিরর দেওয়া আছে, এটার মধ্যে একটা স্টিকার লাগানো আছে, এখনও পর্যন্ত স্টিকারটা খোলা হয়নি। তো এই ছিল রেনের প্রোডাক্ট। তো দেখা যাক, এইটা ইউজ করেছি, এটা বেশ ভালো লেগেছে। আর এই দুটোর সঙ্গে আমার হচ্ছে এই যে এই দুটোর সঙ্গে এই রেনে থেকে একটা হচ্ছে পারফিউম, ফ্রি পারফিউম গিফট করেছে। আর এটা একদমই ছোটো মতো। আমি না কোনো পারফিউম ইউজ করতে পারি না, কারণ আমার খুবই মাথা ব্যথা করে, আমার ভালো লাগে না ঝাঁঝালো গন্ধ, তো সেই জন্য আমি পারফিউম ইউজ করি না। তারপরেও গিফট দিয়েছি, কিছু করার নেই, নিয়ে নিয়েছি। এরপর আনা হয়েছে একটা সুইস বিউটির, এটা কি আছে ভিতরে আমার মনে নেই। সুইস বিউটির হচ্ছে একটা আইব্রো পমেট না না লাইনার, আইলাইনার, আর সঙ্গে হচ্ছে আইব্রোস। এই যে ওপরে এটা হচ্ছে পাউডারি শেড, আর নিচেটা হচ্ছে ক্রিমি শেড। আউচ, সরি পড়ে গেছে। এটা হচ্ছে ক্রিমি শেড, মানে জেল লাইনার। বোনা হচ্ছে এরকম খুব চাইছিল, সেজন্য কেনা হয়েছে। আর এটার সঙ্গে এরকম একটা স্পুলি আছে, আর এরকম একটা স্পুলি আছে।
এটা নেই, এটা আমি রেখেছি আমার অন্যটার থেকে।
ও, এটা অন্যটা থেকে রেখেছিস? ও আচ্ছা সরি, যা এরকম একটা ব্রাশ দিয়েছে আর কি, আমি বুঝতে পারিনি। তো এইগুলো একটা। তারপর একটা বায়োটিকের হচ্ছে সানস্ক্রিন এনেছি। এটা তো যেহেতু হার্বাল বা আয়ুর্বেদিক, তো ইউজ করে দেখবো। এর আগে তো অন্য কিছু ইউজ করেছি, এটা আর কখনো ইউজ করা হয়নি। কিন্তু আমার মনে হয় ভালো, আমি তো রিভিউ টিভিউ দেখি তো কিনে নিয়ে আসি না, তো এটা এখনও পর্যন্ত ইউজ করা হয়নি। আর স্যান্ডালউডের এটা আছে। এখানে এবারে যা যা এনেছি বেশিরভাগগুলোই স্যান্ডেলের। আচ্ছা, এরপরে আনা হয়েছে যে দুটো কি বোরোলিন। এটার কি বড় সাইজ পাওয়া যায় কিনা আমি জানি না, এরকম ছোট সাইজ যতবার কিনেছি ছোট সাইজেরই কেনা হয়েছে। এরকম দুটো কেনা হয়েছে, অর্পা নাকি চেয়েছিল, এখান থেকে হয়তো একটা অর্পাকে দেবে আর একটা আমাদের নিজেদের জন্য রাখা হবে। আর একটা কেনা হয়েছে বোনার জন্য ফেস পাউডার, এটা হচ্ছে ল্যাকমের একটা ফেস পাউডার, বোনার শেডের সঙ্গে স্কিন টোনের সঙ্গে ম্যাচ করে কেনা হয়েছে। কোথায় কেন বোনার নাকি এই প্যাকেজিংটা ভালো লাগে না, কেমন একটা ওভাল শেপের, সুন্দর তো।
হোয়াইট কালার তো তাই ভালো লাগেনি।
ও হোয়াইট কালার তো নয়, একটা গোল্ডেন আর একটা পেছনে হোয়াইট। যাই হোক, এই যে এটার উপরে টা হচ্ছে গ্লাস ফিনিশিং এ, মনে হচ্ছে এইখান থেকে ভরে এইভাবেই দেওয়া যাবে। তো যাই হোক, স্মেলটা ভালো। আর ল্যাকমের জিনিস তো ইউজ করেছি, এবার দেখা যাক এগুলো এই টাইপ কখনো ইউজ করা হয়নি। এটার সঙ্গে আবার স্কিন কেয়ার আছে দেখা যাচ্ছে, জানি না কি আছে। যাই হোক, এটা আনা হয়েছে, এটা বোনার জন্য আনা হয়েছে। আর আমি এখন খুব একটা সাজি না, সেজন্য আমার সাজাগোজের কিছুই নেই। আমি শুধু নিজের জন্য এই ফিটমি ছোট ফাউন্ডেশনটা কিনেছি, কেন কি বড় ফাউন্ডেশনটা এখনও পর্যন্ত আমার মনে হয় যে যতটা কিনেছি ততটাই আছে, কিন্তু এবার পুজোর আগে, তাই না, পুজোর আগে এক্সপায়ার করে যাবে, যার কারণে আমি ছোটো দেখে একটা কিনে নিয়ে এসেছি। ছোটোই ভালো, নয়তো দেখা যায় যে আমার প্রোডাক্ট থেকে যায় কিন্তু এক্সপায়ার হয়ে যায় বলে তখন খুব গায়ে লাগে। আমার জন্য এরকম ছোটো একটা এনেছি। এটারই কি শেড নাম্বার 128। আমার মনে কি এই শেডটা তারপরেও আমার জন্য খুব বেশি লাইট হয়ে যায়। আর এরপরে আনা হয়েছে কয়েকটা লিপস্টিক, এগুলো হচ্ছে ওই যে জুডিওতে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, বোনা গিয়েছিল, সেই সঙ্গে আনা হয়েছে। এটা হচ্ছে বোনার, এই মেরুন কালারটা বোনা খুব পছন্দ করে কিনেছে, ও এটা মাঝে মাঝে ইউজ করে, আমিও ইউজ করি, কিন্তু আমার মনে হয় যে মেরুন কালার আমাকে ভালো লাগে না। তো বোনা এই আরও একটা কিনেছে, এটা হচ্ছে কি কালার, নিউড একটা শেড, আর এখানে হচ্ছে গ্লসি শেড। এটা কখনো ইউজ করেনি, তবে বোনা বলেছে এটা কালকে ইউজ করবে। আর এরকম দুটো আমি কিনেছি, একটা হচ্ছে আমি আমার বোনের মেয়েকে দেব, মানে আমার বোনের মেয়ে বলে দিয়েছিল, আর একটা জানি না কি করব, নিজেরাই হয়তো ইউজ করব। আর সেই সঙ্গে আমি হচ্ছে একটা লিপ লাইনার কিনেছি, আর লিপ লাইনারটা বহু বছর পর লিপ লাইনার কিনেছি। আগে যখন সাজগোজ করতাম তখন হচ্ছে এই লিপ লাইনারগুলো ইউজ করতাম, তো এখন আবার নতুন করে একটা কিনেছি, কারণ এই ম্যাট লিপস্টিকগুলো দিলে না দেখা যায় যে একটু লাইন করে নিলে ভালো লাগে, তো সেই জন্যই নেওয়া। তো এই ছিল আমাদের প্রোডাক্ট। আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে আছে, ইউজ করা হচ্ছে হয়তো, সেজন্য আর শেয়ার করতে পারিনি। তো এই ছিল, কেমন কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।